নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি ধোকলার রেসিপি। 2 কাপ বেসন দিয়ে কিভাবে বাড়িতে সহজ পদ্ধতিতে ধোকলা বানানো যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে রেসিপিটা বানানো যায়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তা চলুন তাহলে, প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু সাইট্রিক অ্যাসিড। ধোকলার মধ্যে যে টক ভাবটা আসে এটাই কিন্তু সাইট্রিক অ্যাসিড দিলে এই টক ভাবটা আসে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতন চিনির গুঁড়ো। এখানে আমি 2 চামচ চিনির গুঁড়ো নিয়েছি। যেমন বেসন দেবেন ঠিক সেই পরিমাণে আপনারা চিনিটাও দেবেন। এবার আমি 1 কাপ জল দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি 200 গ্রাম মতন বেসন নিয়েছি। বেসনটা অবশ্যই কিন্তু টুকে নেবেন, যদি এর ভিতরে লাপস থেকে যায় তাহলে কিন্তু ধোকলাটা একদমই ভালো আসবে না। সেই জন্য বেশ ভালো করে এটাকে টুকে নেবেন। দেখুন একটু দানা ভাব আছে, এই দানা ভাবটা চামচের পিছন দিয়ে এরকম ঘষলেই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে এটাকে ব্যাটারটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ব্যাটারটা তৈরি করছি। অল্প অল্প জল দেবেন আর একটা হুইস্কের মাধ্যমে কিন্তু ঘোরাতে থাকবেন। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি একটা তেঁতুলের টক বানিয়ে নেব। সামান্য পরিমাণে কড়াই দিয়ে দিলাম তেল, এর ভিতরে একটু ফোড়ন দিলাম হিং। হিংটা বেশ ভালোভাবে একটু গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দেব ওর ভিতরে লবণ, দিয়ে কিন্তু জল ঢেলে দেব। এবারে দিয়ে দেবো 1 কাপ মতন চিনি। যতটা তেঁতুলের টকটা বানাবেন সেই পরিমাণে কিন্তু চিনি দিতে হবে। দেখুন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এটা লাল লঙ্কার গুঁড়োকে আমি গুঁড়ো করে রেখেছিলাম লাল লঙ্কাকে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে বেশ ভালো করে একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন মরিচ গুঁড়ো। এই মরিচ গুঁড়োটা দিলে কিন্তু খুব টেস্ট আসে। আর আমি এখানে কিন্তু তেঁতুল ইউজ করেছি। তেঁতুলটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। তেঁতুলের পাতটা বের করে নিয়েছি আর কিন্তু সিবড়িগুলো ফেলে দিয়েছি, দিয়ে ঢেলে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমার একটু পুরনো তেঁতুল, ওই জন্য একটু কালচে মতন দেখাচ্ছে।
দেখতেই পাচ্ছেন ফুটে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে কিন্তু আমি এর ভিতরে 1 চামচ মতো কর্নফ্লাওয়ারকে গুলে এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা ভেজে গুঁড়ো করে দিয়েছি। এর ভিতরে আছে ধনে, জিরে, একটু মৌরি ভেজে গুঁড়ো করে দিয়েছি। তেঁতুলের টকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার দেখুন 10 মিনিট পরে ফিরে এলাম। বেসনটার মধ্যে সামান্য একটু খাবার সোডা দিয়ে দিলাম। আপনাদের বাড়ি যদি ইনো থাকে ইউজ করতে পারেন। আমার এখানে ইনো ছিল না, তাই খাবার সোডা ইউজ করেছি। সামান্য একটু দেওয়ার পরে একটু জল দিয়ে দেখুন কতটা ফুলে উঠেছে। এবার একটা কেক টিনের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিলাম। দিয়ে কিন্তু আমি বেসনের ব্যাটারটা কিন্তু এর ভিতরে ঢেলে দিলাম। পুরোপুরি বেসনের ব্যাটারটা এর ভিতরে ঢেলে একটু ট্যাপ করে নেব, নিয়ে কিন্তু সমান করে নেব। এবার একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি, তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে আমি কিন্তু এটা ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। দেখুন 20 মিনিট পরে আমি ফিরে এলাম। আমার কিন্তু এর ভিতরে ধোকলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কেক টিনের ওপরে দিয়ে পাত্রের মধ্যে উল্টে নিলাম। উল্টে নিয়ে কিন্তু আমি এটা পিস পিস করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার এই ধোকলাটা। এবার কিন্তু একটা ছুরির সাহায্যে আমি চৌকো শেপে এটা কেটে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। পারফেক্ট হয়েছে আমার এই ধোকলাটা। এবার একটা কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু কারি পাতা, কাঁচা লঙ্কা ও সর্ষে ফোড়ন দিয়ে কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন ফোড়নে কিন্তু এটা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু এর ভিতরে জল ঢেলে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর একটু চিনি দিয়ে বেশ ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠলে এটাকে নামিয়ে নেব। নিয়ে কিন্তু এই ধোকলার মধ্যে আমি ঢেলে দেবো। এতে কিন্তু টেস্টটা কিন্তু আরও সুন্দর আসে আর খেতেও খুবই টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবটাই এর ভিতরে ঢেলে দিলাম। আপনারাও সহজ পদ্ধতিতে কিন্তু এই ধোকলাটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। দোকানে কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা দাম নিয়ে নেয়। বাড়িতে কিন্তু 1 থেকে 2 পিস যা খেয়েই নেওয়া যায়। এই সহজ পদ্ধতিতে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।